যারা মানুষের পিছনে এবং সামনে গীবাত করে, পরনিন্দা করে, শিকায়ত করে, তাদেরকে লক্ষ্য করে বললেন ওয়াইলুন, এদের জন্য দুর্ভোগ রয়েছে। আল্লাহ যে কথা বলেন তাতে কোনো সন্দেহ আছে? কথা বলেন, আল্লাহ যে কথা বলেন এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এখন আসেন, আমাদের এই সূরার মধ্যে থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে মানুষের দোষ চর্চা করা। কথা বলেন না, দোষ চর্চা করা যাবে? গীবাত করা, শিকায়ত করা যাবে না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা হুজরাতের বারো নম্বর আয়াতের মধ্যে গীবাতের ভয়াবহ পরিণাম সম্পর্কে আলোচনা করতে গিয়ে গীবত যে কত নিকৃষ্ট জিনিস, কত খারাপ জিনিস, আল্লাহ তাআলা গীবাতকে এত নিকৃষ্ট বলে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা এই সূরা হুজরাতের বারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ও বান্দা, তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা নিজে সূরা হুজরাত খোলেন, আপনারা দেখতে পারবেন বারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে জিজ্ঞেস করলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি তোমার মরা ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? আল্লাহ তাআলা আবার নিজেই বললেন, না, তোমরা তো এটাকে ঘৃণা করো। তোমরা কি মরা ভাইয়ের গোশত খাওয়াকে ঘৃণা করো? আল্লাহ তাআলা বললেন যে মরা ভাইয়ের গোশত খাওয়া যেরকম নিকৃষ্টতম কাজ, এক ভাই আর এক ভাইয়ের গীবাত শিকায়ত করা তদ্রূপ নিকৃষ্টতম কাজ। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর সেই কথা সূরা হুজরাতের বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যে কথাগুলো বলেছেন যে ও দুনিয়ার মানুষ, তোমরা কি মরা ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? আমরা কেউ মরা ভাইয়ের গোশত খাইতে পছন্দ করি? কেউ পছন্দ করি? কিন্তু আমরা গীবত করি। কিন্তু কি আমরা গীবত করি, আমরা শিকায়ত করি, আমরা মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করি। যদি আপনি এখানে বসে বললেন না, আমরা কেউ মরা ভাইয়ের গোশত খাইতে পছন্দ করি না, কিন্তু বাইরে গিয়ে আপনি যদি কারো বিরুদ্ধে গীবাত শিকায়ত করেন, আপনি তো মরা ভাইয়েরই গোশত খাইলেন। আপনি কি মরা ভাইয়েরই গোশত খাইলেন। এইমাত্র এখানে বসে আমরা সবাই স্বীকৃতি দিলাম, মন থেকে বললাম যে না, আমরা কেউ মরা ভাইয়ের গোশত খাইতে পছন্দ করি, কিন্তু পক্ষান্তরে আমরা গিয়ে কেন সমালোচনা করি, কেন গীবাত করি? জানলাম তো এটা নিকৃষ্ট কাজ, কেন করি? এখন আসেন, জানার পরেও আমরা কেন গীবাত করি, কেন শিকায়ত করি, কেন মানুষের দোষ চর্চা করি? একদিন মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলার পয়গম্বর, তিনি দেখতেছেন আজাজিল শয়তান, এই শয়তানের দুই হাতের মধ্যে, ডান হাতের মধ্যে কিছু মধু নেছে। খেয়াল করে শুনবেন, ডান হাতের মধ্যে কি মধু, আর বাম হাতের মধ্যে কিছু ধুলাবালি লইছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পয়গম্বর শয়তানকে ডাক দিলেন যে এদিকে আসো।
তাদের নজর আর আমাদের নজর তো এক না, এক। শয়তান দাঁড়াইলো মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, হুজুর আপনি আবার আমাকে কেন ডাকলেন? প্রায় তোমাকে দেখি, কিন্তু আজকের যে হালত, এক হাতে মধু আর এক হাতে ধুলাবালি, এই হালতে তো আমি কোনোদিন তোমাকে দেখি নাই। আজকে তোমার টার্গেট কি, তোমার মিশন কি? এই মধু আর ধুলাবালি নিয়ে কোথায় রওনা করছো, কোথায় আবার কোন কাউর গ্যাঞ্জাম বাজাবা? হুজুর আপনার সাথে তো মিথ্যে কথা বলা যায় না, আল্লাহ আপনি আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর সাথে কথা বলেন, আপনার সাথে বাটপারি চলে না। তাহলে বলো তুমি সত্য কথা, এই যে ডান হাতের মধ্যে মধু নেলা, এটা দিয়ে তুমি কি করবা? হুজুর যেখানে দেখবো মানুষ গীবাত করে, পাঁচজন দশজন পনেরো জন বিশ জন বসে গীবাত করতে আছে, শেকায়াত করতে আছে, মানুষের দোষ চর্চা করতে আছে, আমি তাদের জিহ্বের উপরে এক ফোঁটা এক ফোঁটা মধু ছাড়তে থাকবো। ঘন্টার পর ঘন্টা গীবাত করবে আর স্বাদ পাইতে থাকবে, ঘন্টার পর ঘন্টা গীবাত করবে, আর আমি তাদের প্রত্যেকের জিহ্বার উপর আমার এই ডান হাতের তালু থেকে ফোঁটায় ফোঁটায় মধু ছাড়তে থাকবো। তারা গীবাত করতে মজা পাইবে। গীবাত করতে কি আমরা জানি যে গীবাত আল্লাহ তাআলা সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে বলেছেন, গীবাত যেন মরা ভাইয়ের গোশত চিবিয়ে চিবিয়ে খাওয়া। এত নিকৃষ্টতম কাজ আমরা জেনেও কেন গীবাত করি? ওই যে শয়তান আমাদের জিহ্বার মধ্যে মধুর ফোঁটা, কথা বলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা বুঝলাম, তুমি যারা গীবাত করে, যারা শিকায়ত করে, তাদের মজলিস যেন ভেঙ্গে না যায়, তারা যেন অমনোযোগী না হয়, অন্যমনস্ক না হয়, তাদের যেন আগ্রহ কমে না যায়, এজন্য তাদের আগ্রহ বৃদ্ধির জন্য জিহ্বের মধ্যে মধু দেওয়া। বুঝলাম, গীবাত শিকায়ত করাইতে পারলে মানুষকে সহজে জাহান্নামে নেওয়া যাবে। নাউজুবিল্লাহ বলে। এই যে বাম হাতের মধ্যে তুমি ধুলাবালি নেছো, এইগুলো দিয়ে কি করবা? হুজুর আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো মানুষ এতিম সন্তানকে ভালোবেসে কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে আদর করে দেয়, টাকা পয়সা দেয় না, খাবার দেয় না, জামা কাপড় কিনে দেয় নাই, কিছু করে নাই, শুধুমাত্র কাছে ডাকিয়ে নিয়ে কেমন আছো বাবা, কি করো, কোথায় থাকো, কি খাও, একটু খবর নিল, আদর করলো, ভালোবাসা দিল, সোহাগ দিল, আর মাথায় একটু হাত বুলাইয়ে দিল। আল্লাহ তাআলা বলেন, এতিম সন্তানের মাথায় হাত বুলানোর পরে যতগুলো চুল তার হাতের নিচে অতিক্রম করলো, আল্লাহ তাআলা তার আমল নামা থেকে ততগুলো গুনাহ ঝরিয়ে দিলেন এবং ততগুলো নেকি দান করলেন। সুবহানাল্লাহ বলেন। শয়তান মুসা আলাইহিস সালামকে বলে, হুজুর এতিম মানুষকে যদি কোনো মানুষ কাছে ডেকে মাথায় হাত বুলায় তাহলে তো তার গুনাহ মাফ হবে, আর একটা দুইটা না, যতগুলো চুল হাতের তলে পড়বে ততগুলো গুনাহ মাফ হবে, ততগুলো নেকি পাবে। অল্প সময়ের মধ্যে এত নেকি কামাই করবে আমার সহ্য হয় না, অল্প সময়ের মধ্যে এতগুলো নেকি করবে আমার সহ্য। এই যে ধুলাবালি হাতের মধ্যে নিছি, যেখানে এতিম পাবো, যেখানে মিসকিন পাবো হুজুর, এই ধুলাবালি এতিম মিসকিনের চেহারার মধ্যে, মাথার মধ্যে, জামা কাপড়ের মধ্যে মাখিয়ে দিব, যেন কোনো মানুষ এই ময়লা আবর্জনার কারণে ওদেরকে কাছে ডেকে মাথায় হাত না বুলায়। বলেন নাউজুবিল্লাহ।
শয়তানের টার্গেট দেখছেন, যেই জায়গায় আমাদের ধ্বংস, যেই কাজ করলে আমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করবে, সেই কাজে আমাদের জিহ্বায় মিঠা লাগায়, আর যেই কাজের মধ্যে আমাদের নাজাত আছে সেই কাজ থেকে আমাদেরকে দূরে রাখার জন্য কত টেকনিক অবলম্বন করে। আল্লাহ তাআলা এ সমস্ত কাজ থেকে আমাদেরকে হেফাজতে এবং দূরে থাকার তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন।